মাত্র দুই টুকরা মাংস দিয়ে এত মজার রেসিপি বানিয়েছি। আর এই রেসিপিটা সকাল বিকাল বা বাচ্চাদের টিফিনের সাথে খুব ভালো যায়। তো আপনারা চাইলেই কম সময়ে এই রেসিপিটা বানাতে পারেন। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কিছু টিপসও থাকছে এখানে। আর এটা খেতেও কিন্তু অসাধারণ হয়, আমার বাচ্চা কিন্তু দুই তিনটা খেয়ে ফেলে একবারে। তো এই মজার রেসিপিটা হয়তো অনেকেই জানেন, কিন্তু যারা জানেন না তাদের সাথে টিপস সহ আমি শেয়ার করছি। তো এখানে প্রথমেই লাগছে বুটের ডাল। তো আমি এখানে এক কাপ বুটের ডাল প্রায় চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে গরুর মাংস নিয়ে নিচ্ছি এখানে দুই পিস, যে কোনো মাংসই নেওয়া যাবে। তো এটাও কিন্তু একটি টিপস, কারণ ডালটা আগে থেকে ভিজিয়ে রাখলে সিদ্ধ হতে সময় কম লাগে। তো এখানে দিয়ে দিলাম হলুদ পানি হাফ কাপ, তারপর জিরার গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ স্বাদ মতো দিয়ে নেড়ে চেটে মিশিয়ে নিচ্ছি। আমি একটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে হচ্ছে সিদ্ধ হয়। আর এখানে আমি চাট মশলা ব্যবহার করেছি সামান্য পরিমাণে। চাট মশলা দিলে এটার খেতে খুবই মজা হয়। আর আমি এখানে আট থেকে দশটার মতো সিটি দিয়ে নিয়েছি। আর অবশ্যই হাওয়াটা বের করে তারপরে প্রেশার কুকারটা খুলতে হবে। তো আমার সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে ব্লেন্ড করে নেব, তাহলে আমার পেস্টটা রেডি হয়ে যাবে। তো আমি এই তো ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি, এখন আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা বোলে নিয়ে নিয়েছি, তারপর নিয়ে কিছুটা হচ্ছে মরিচ, তারপর ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচিটা একটু বেশি দিয়েছি, কারণ পেঁয়াজ কুচি বেশি দিলে ভালো লাগে খেতে। আর সামান্য পরিমাণে আদা রসুন পেস্টও দিয়ে দিলাম। তারপরে ভালো করে চটকে চটকে এটাকে মাখায় নিব। এখন এখানে একটা টিপস দেই, ব্রেড ক্রামস ব্যবহার করব, অথবা এখানে বিস্কিট গুঁড়া করে দিতে পারেন। এছাড়াও যদি বেসন থাকে দুই টেবিল চামচ বেসন এখানে অ্যাড করতে পারেন, তাতে করে আপনার যে শেপটা দিবেন কাবাবের যে শেপটা, ওই শেপটা সুন্দর হবে এবং ভেঙে যাবে না। দেখতেই পাচ্ছেন আমি সব কিছু মেলানোর পরে আমি একটু টেস্ট করে দেখছি, বেশ সুন্দর শেপ হয়ে যাচ্ছে। তো আমার ইয়াটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে হাতে একটু তেল মেখে নিব, যাতে শেপগুলো দিতে ভালো হয়, স্মুথ হয় আর কি। তো এটা একটা হচ্ছে টিপস যে এখানে যদি কোনো ধরনের ইয়া ব্যবহার করেন, বিস্কিটের গুঁড়া বা ব্রেড ক্রামস বা হচ্ছে কিছু, তাহলে এটা বাইন্ডার হিসেবে কাজ করে, মানে এটা ভেঙে যাবে না। তেলে দেওয়ার সাথে সাথে অনেক সময় কাবাবগুলো ভেঙে যেতে পারে। তো এই টিপসটা ফলো করে কিন্তু আপনার কাবাবটা আর ভেঙে যাবে না। তো হাতের সাহায্যে এভাবে আমি শেপ করে নিচ্ছি। আপনার যে কোনো সাইজে শেপ করে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো গোল আকার শেপ করে নিয়েছি। তো এই তো আমার অনেকগুলা কাবাব রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে ভেজে নিব। আর এটা ফ্রোজেনও করতে পারেন। ফ্রোজেন করার জন্য এভাবেই আপনি রেখে দিতে পারেন হচ্ছে ডিপ ফ্রিজে। তো তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। অবশ্যই তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, যেহেতু আগে থেকেই সব সিদ্ধ করা।
তো তেলটাকে আর মানে হালকা গরমে দেওয়ার কিছু নেই, তাহলে অনেক সময় হয় কি কাবাবগুলো একটু ছেড়ে দেয়। তো খুব ভালো করে গরম করে আমি এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। তো আমার একটু নরম পছন্দ দেখে আমার বাচ্চা এভাবে পছন্দ করে বলে আমি একটু নরম করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে আর একটু ডিপ ফ্রাই করতে পারেন। তো এই তো আমার কাবাবগুলো সব রেডি হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে নিব। আর আরেকটা টিপস এখানে হচ্ছে, আমি যে এক্সট্রা তেল যে কাবাবে থাকে এটার জন্য আমি একটা টিস্যু ব্যবহার করি, যে টিস্যুর উপরে দিয়ে দিই যাতে করে তেলগুলো টিস্যুটা সোপ করে নেয়। তো এই তো আমার কাবাব রেডি হয়ে গেছে। এখন সসের সাথে পরিবেশন করছি। আমার বাচ্চা কিন্তু এটা খেতে ভীষণ পছন্দ করে। আমার মনে হয় বাচ্চারা এই টাইপের খাবারই বেশি পছন্দ করে। এটাতে এটাতে কিন্তু পুষ্টিগুণও ভালো থাকে। তো চাইলেই আপনারা বিকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে এটা দিতে পারেন। তো এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। এটা করতে কিন্তু একদমই ঝামেলা নেই। আর ঘরে যে কোনো মানে ঘরে থাকা উপকরণ দিয়ে এইসব মানে জিনিস আমাদের ঘরে সবারই থাকে, তো যে কোনো মাংস দিয়েও।